ধোকার উপরে চন্দ্রবিন্দু হয় না রে ম্যান্ডি, বুঝলি? ওই স্যান্ডিকে যে ধোকা দিবি সেই ধোকা যা, আর খাওয়ার ধোকা পুরোটাই এক। তোর বর হলো মহাপণ্ডিত আর তুই তো তার উপরের পণ্ডিত, বুঝলি? তা যাই হোক, ওই ধোকা দিতে বাধ্য হলাম, পাবলিক আর ভিউজ দেয়নি। যাই হোক, পাবলিক বুঝে গেছে যে তুই এত তাড়াতাড়ি আবার ধোকা দিবি না, আবার একটা খুঁজবি তারপরে তো ধোকা দিবি, তাই না? কারণ পাবলিক এই সবে সবে ভাইয়া সাইয়ার ব্যাপারটা কাটিয়ে উঠলো। গতকালকে না গত পরশু একটা ভিডিওতে আমার কমেন্ট এসেছে, তুমি যে বলেছিলে যে স্যান্ডি মানে ম্যান্ডির এই বিষয়টা নাটক, আজও বলবো নাটক, আজও বলবো নাটক, পুরোটা ক্রিয়েট করা হয়েছিল। এমনও হতে পারে আমি ভিডিওতে বারবার বলেছি যে ওই ভাই হয়তো জানে না, ঠিক আছে, ভাইকে জড়িয়ে নেওয়া হয়েছিল, ভাই হয়তো জানে না, ভাইকে জড়িয়ে নেওয়া হয়েছিল, বুঝতে পেরেছো? যাতে স্বামী স্ত্রী দুজনে মিলে প্ল্যান করে এই কাজটা করেছিল, যাতে প্রচুর ভিউজ ইনকাম করা যায়, বুঝতে পেরেছো? ম্যান্ডির কোনো সম্মান নেই। স্যান্ডি রিসেন্ট দুদিনের আগের ভিডিওতে ম্যান্ডিকে যখন ফোকাস করেছে তখন ম্যান্ডির এখান থেকে সবকিছু দেখা যাচ্ছে। স্যান্ডি এডিট করার সময়ও দেখতে পেয়েছে, কিন্তু স্যান্ডি ওটাকে কাটেনি। এই বিষয়টা বলতে ভুলে গিয়েছিলাম, তাই এই ভিডিওটাই বলে দিলাম। তো hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমি অনেকটাই খারাপ আছি। কারণ হচ্ছে আমার daily blog channel my life story ব্লগে আমি ভিডিও আপলোড করেছি, মনটা ভীষণ খারাপ, তবু এখানেও বলে দিচ্ছি, আমার যে মাস্তুতো দিদির মেয়ে যে প্রেগনেন্ট, তার শরীরটা প্রচণ্ড খারাপ এবং আমরা হতাশ, রীতিমতো হতাশ ওকে নিয়ে। কারণ ওর পিত্তথলিতে পাথর ধরা পড়েছে, জন্ডিস ধরা পড়েছে এবং বাচ্চাটাকে রাখা খুব মুশকিল হয়ে যাচ্ছে। গত ফেব্রুয়ারি মাস থেকে ও খেতে পাচ্ছে না, সেই মোটা মেয়ে একদম টিংটিঙে রোগা হয়ে গেছে, আর প্রেশার 90/60। মেয়েটার অবস্থা খুবই খারাপ, আমরা ভীষণ চিন্তায় আছি। কিন্তু কি করব বলো, আমাকে ভিডিও বানাতেই হবে। কারণ হচ্ছে এই মাসের এই যে 28 তারিখ, তো আজকে 28 তারিখ বোধ হয়, এই যে 2-3 দিন তারপরে এই মাসটা ক্লোজ হয়ে যাবে। এই মাসের টাকা গিয়ে সামনের মাসে পাওয়া যাবে। সামনের মাসের 21 তারিখে আমার বড় মহাজনের হালখাতা, অতএব আমি তোমাদের এখান থেকেই হালখাতাটা মেটানোর চেষ্টা করব। যদি বলো যে তাহলে তোমার জামা কাপড়ের বিজনেসের টাকাগুলো কি হয়, সত্যি কথা বলতে সেই টাকাটা আমার সংসারে আমার সন্তানদের উপরে খরচা হয়। কারণ হচ্ছে আমার প্রচুর টাকা লোন চলে, একটা লোন আছে যেটা এখনো 8 মাস চলবে, তো সেই জন্যে আমার ওই টাকাটা মানে ওই জামা কাপড়ের বিজনেসের টাকাটা পুরোটাই আমার সংসারের খরচায় লাগে। সেই জন্য মহাজনের টাকা যেটা ডিউ থেকে যায়, আমরা তো বছরে একবার পুজোর সময় বড় টাকার মালপত্র নিই, তো সেখানে ডিউ থেকে যায়। তাছাড়া বিভিন্ন অকেশনে মালপত্র নিতে হয়, তো সেখানে ডিউ পড়তে পড়তে একটা মোটা অ্যামাউন্ট থাকে যেটা হালখাতায় শোধ করতে হয়। অনেকে শোধ পুরো ক্লোজ করে দেয়, অনেকে আবার কিছু রাখে। আমি প্রত্যেকবারই পুরো ক্লোজ করে দিই যাতে পুজোর সময় আমাকে কোনো হেডেক নিতে না হয়।
তো যাই হোক, সেই জন্য সামনের মাসের 21 তারিখে, জুনের 21 তারিখে আমার বড় মহাজনের হালখাতা, তাই আমাকে ভিডিও করতেই হবে। আর শরীরটাও ভালো নেই, এই জাস্ট বাজার থেকে ওষুধ নিয়ে আসলাম, তো শরীরটাও ভালো নেই, কারণ হচ্ছে ইউটিআই এর সমস্যা হচ্ছে। যাই হোক, ম্যান্ডির ভিডিও, ম্যান্ডির নাকি সকালবেলা উঠে ভিডিও মানে শুরু করতে ভালো লাগে না, ভয়েস ওভার দিতেই ভালো লাগে। কারণ দেখেছো ভয়েস ওভার দেয় যখন, তখন কিন্তু এনার্জি থাকে, কারণ রাত্রিবেলা পেটে লাল জল পড়লে ওর এনার্জি ফুল হয়ে থাকে। আর যখন সকালবেলা ভিডিও শ্যুট করে তখন মুখটা এরকম করে ভিডিও শ্যুট করে। আজকে যেহেতু ঠান্ডা ওয়েদার ছিল তাই ভিডিও করতে সামনে আসলো। বলছে যে ইচ্ছা করে না, ইচ্ছা যখন করে না তাহলে ভিডিও শ্যুট কেন করিস ম্যান্ডি? জীবাণু জীবাণু ব্লগ দেখতে কারোরই ভালো লাগে না। কিছু অন্ধ ভিউয়ার্স আছে যারা তোকে দেখাটা অভ্যাসে পরিণত হয়েছে, আর এটাই তোর প্লাস পয়েন্ট, এটাই তোর প্লাস পয়েন্ট। ও চাইলেই আগের মতো ভিডিও শ্যুট করতে পারতো, ঘরকে সুন্দর করে গোছানো, তারপরে কাজের লোক ওর কোনো লাগেই না, বেসিনে বাসন টাসন মাজবে, সুন্দর করে ঘর গোছাবে, এইগুলো দেখতে কিন্তু ওর ভিডিওতে সবাই পছন্দ করে। ওর যতগুলো ভিডিও ভাইরাল হয়েছে সমস্তটাই এই রিলেটেড ভিডিও। এখন আর সেগুলো করতে ভালো লাগে না, এখন আর অভিনয়ের ভিডিও করতে ভালো লাগে না, কারণ মোটা পয়সা হয়ে গেছে। এখন টাট্টু মেরে মেরে ব্রেনটাই ড্যামেজ হয়ে গেছে। এখন ইন্ডিকেটার না ধরালে তাহলে আর এনার্জি পায় না, সেই জন্য হাই রোডের সামনে গাড়ি দাঁড় করিয়ে ইন্ডিকেটার ফুঁকতে হয়। বর ভিডিও করছে, সেই কয়েক মিনিট ওয়েট করা যায় না, কারণ ইন্ডিকেটারটা তখনই টান মারতে হবে এবং ভিউয়ার্সদেরকে দেখাতে হবে। আর বর হলো এতটাই ভেরুয়া, সেই বিষয়টাকেই তুলে ধরবে। তাহলে হলো না, বর বউ দুজনে মিলে ভিউজের নেশায় এই ভাইয়া সাইয়ার ব্যাপারটা করেছে, হলো তো। কারণ ওর বর এডিট করার সময় কি দেখতে পাইনি? আমরা সকলে ভিডিও দেখার সময় দেখতে পাচ্ছি, তাহলে ওর বর তো এডিট, আমরা যখন এডিট করি তখন সূক্ষ্ম মানে দৃষ্টিটা ওখানেই থাকে, এরকম সূক্ষ্মভাবে এডিট করি। তাহলে হলো না স্বামী স্ত্রী মিলে এই ভাইটাকে ঠকিয়ে এই ভাইয়ের কাছ থেকে মানে সম্পর্কে জড়িয়ে মোটা টাকা ইনকাম করা হলো তো। এরা স্বামী স্ত্রী দুজনেই টাকা লোভী, প্রচন্ড লোভী। ওই বলে না জয় শিবশম্ভু, জয় ভোলা মহেশ্বর, জয় মহাদেব বলে ভিডিও শুরু করলো স্যান্ডি, ওটা হলো সবচেয়ে বড় মিনমিনে বদ, মিনমিনে বদ। ভগবান বলে না কাউকে সর্বনাশ করতে নেই, দেখো ওকে কিরকম রোগে ধরেছে, কিরকম রোগে ধরেছে। খাওয়ার জন্য পাগল ছিল না, এখন খাওয়াটাই উঠে গেছে। আর ম্যান্ডি বলছিল না যে চিকেন রান্না করছি, গতকালকেই বলছিল, বললো না 5-6 দিন আগে তো মাটন খেয়েছি, না মধ্যে 3 দিন গেছে, 3 দিন পরে আবার চিকেন খেলো। তাহলে ঢপের পর ঢপ, কারণ ওর ভিডিওতেই তো সেই বিষয়গুলো রয়েছে, সেই বিষয়গুলো তো ওর ভিডিওতেই রয়েছে। তো বলছে যে তোমাকে ধোকা দেব, তোমাকে ধোকা দেবো, ধোকা দিতে আমার বেশ ভালো লাগে তোমাকে ধোকা দিতে। তো ধোকা দিতে বলতে খাওয়ার ধোকা তো নয়, এই ধোকা অন্য ধোকার কথা বলেছে। তো বলছে এটাই নিশ্চয়ই টাইটেল হবে, তুমি সবাইকে বলতেও পারবে যে ভিডিওর মধ্যেই তো আছে, হ্যাঁ এটাই টাইটেল দেবে। আর একটু কড়কড়া টাইপের টাইটেল দিয়ে পাবলিককে আকর্ষণ করার চেষ্টা করলেও পাবলিক এদের মানে এই ম্যান্ডি স্যান্ডির প্রত্যেকটা লাইফস্টাইল বুঝে গেছে, প্রত্যেকটা লাইফস্টাইল বুঝে গেছে যে এরা কি করতে পারে, এরা কি বলতে পারে। এখন আপাতত ধোকা দেওয়ার মতো কিছু হয়নি, আবার একটা জোগাড় করে অবশ্যই ধোকা দেবে, কারণ ভিউজ যখনই তলানিতে আসবে তখনই ধোকা দেওয়ার চেষ্টা শুরু হয়ে যাবে। সেটা স্বামী স্ত্রীর যৌথ প্রয়াসে ধোকা দেওয়া শুরু হবে, বুঝতে পেরেছো? তাই অনেকেই বুঝতে পেরেছে, অনেকেই বুঝতে পারেনি। আরেকটা কথা, কোনোদিন দেখতে পেয়েছো ম্যান্ডি তার মেয়েটাকে পড়তে বসিয়েছে? ওর ভিডিওতে পুরো নেগেটিভিটিতে ভর্তি। ও যেটা পাবলিকের সামনে দেখায় পুরো ফেক। ও ওর হাজবেন্ড দুজনেই পুরো ফেক। ওরা দুজনের টাকার জন্য একে অপরের সাথে রয়েছে। যদি টাকা না থাকতো ম্যান্ডি ও স্যান্ডির কাছে থাকতো না, স্যান্ডিও ম্যান্ডিকে নিয়ে চলতো না, বুঝতে পেরেছো? তবে হ্যাঁ, স্যান্ডি যদি একটা ভালো মেয়ের সাথে বিয়ে হতো তাহলে ওর লাইফস্টাইল হয়তো বা অন্যরকম হতো। তবুও ও তো কুড়ে, ও সারা জীবনে ও ইনকামের রাস্তা খুঁজতো না। এই যে দেখো ভিডিও 1 লাখের উপরে চ্যানেল, ওই 5-6 হাজার ভিউজ ওঠে, তো তাও ও অন্য কোনো কাজে নিজেকে অ্যাক্টিভ করার চেষ্টা করছে না। যখন সুগার হবে না, যখন মানে বডি বসে যাবে, কর্মক্ষমতা কোনো কর্ম করবে না, অটোমেটিক সমস্ত ভেতরের জিনিসগুলো অকেজো হতে শুরু করবে, বুঝতে পেরেছো? যত শরীরকে ঘামাবে, যত শরীরকে অ্যাক্টিভ রাখবে, তত হচ্ছে তোমার শরীর ভালো থাকবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এখন তো সারাক্ষণ ভ্রুম ভ্রুম করে চলে। ওর থেকে হারিয়ার ভিডিওতে ভিউজ হয়। হারিয়া তো আর এক লেভেলের, এক একটা কড়কড়া টাইটেল দেয় দিদির কাছ থেকে পুরো। তোমরা আজকে ম্যান্ডির ভিডিও দেখবে, পরের দিন হারিয়ার ভিডিও দেখবে, হারিয়াও ঠিক ও দিদিকে কপি করে, ঠিক একদম কপি টু কপি, বুঝতে পেরেছো? পুরো কপি করে। যাই হোক, মেয়েটাকে একদিনও পড়তে বসায় না। ম্যান্ডির ভিডিও কিন্তু অনেক সুন্দর হতো। দেখো, ভগবানের ইচ্ছায় ওর টাকা পয়সার অভাব নেই। এখন এই মুহূর্তে আমার শরীরের অসুস্থতা, মনে দুঃখ নিয়েও ভিডিও করতে হচ্ছে যে আমার সামনের মাসে যদি একটু টাকা বেশি পাওয়া যায়। ম্যান্ডির কিন্তু সেরকম না, ম্যান্ডির পার ডে না হলেও 3,000 টাকা ইনকাম, পার ডে 3,000 টাকা ইনকাম, কম করে বললাম, ঠিক আছে, প্রমোশন ভিডিও ছাড়াও। তাহলে তার কিসের চিন্তা থাকে? টাকা পয়সার তো কোনো চিন্তা থাকে না যে কালকে উঠে আমার এই টাকার থেকে এটা খরচ করতে হবে, ওই টাকার থেকে ওটা খরচ করতে হবে, কিছুরই চিন্তা থাকে না। তাহলে ও সকালে উঠে সুন্দর করে সংসারের কাজকর্ম থেকে শুরু করে মেয়েকে পড়তে বসানো, মেয়েকে টেক কেয়ার, সুন্দর ব্লগিং হয়। তারপরে ওই কুকুরটাকে খেতে দেওয়া, সুন্দর কিন্তু ব্লগিং হয়। কারণ সারা দিনে একটা ভিডিও শ্যুট করতে হয়, শুধুমাত্র একটা ভিডিও শ্যুট করতে হয়, তাহলে সুন্দর ভিডিও হয়। কিন্তু না, সেগুলো করবে না। বলছে তুমি কেন বাইরে যাবে ওষুধ আনতে, আমিও তোমার সাথে যাব। তোমার গায়ে এক ফোঁটা জল পড়লে তোমার যদি জ্বর হয় সেই কষ্টটা আমিও নিতে চাই। একটা টাইমে স্যান্ডি কিরকম দুঃখ দেখিয়েছিল, কত কষ্ট, রাত্রে রাইডে চলে যেত, সেখানে গিয়ে লাইভ করতো, সেখানে গিয়ে ইন্ডিকেটার ফুঁকতো, কত কিছু দেখিয়েছিল, নাটকের পর নাটক দেখিয়েছিল। তো সেখানে সেই সময় পাবলিক তো ম্যান্ডিকে ধুতো, আর ম্যান্ডি মজা নিত, উল্টো দিকটা স্যান্ডিও মজা নিত যে আমাদের পাতানো ফাঁদে পাবলিকরা কিভাবে টপা টপ পড়ছে। দ্বিতীয়বার পরকীয়া করতে পারবে না, কিন্তু অন্য কিছু করবেই, কিছু একটা করবেই। কারণ ম্যান্ডির চ্যানেল পরকীয়া, ওর মা বাবার চরিত্র, ননদের চরিত্র, শাশুড়িকে বিড়িখোর, এইসব না করলে ওর চ্যানেল চলে না, বুঝতে পেরেছো? আরেকটা দিক থেকে চলে, সেটা হলো ওর হার্ডওয়ার্ক, মানে ও ঘর গোছাচ্ছে, ঘরের কাজকর্ম করছে এবং নম্র ভদ্র, মানে সহনশীল একটা বউ, ঠিক আছে? এই যখন ওর ছিল তখন ওর চ্যানেল চলেছিল, বুঝতে পেরেছো? এখন তার কোনোটাই নেই। কোন দিন দেখতে পাও কন্টিনিউ কোনোদিন ওর ভিডিওতে ঠাকুর দিচ্ছে? দেখতে পাও? দেখতে পাও না। কারণ ও ঠাকুরকে জাস্ট একটা কন্টেন্টের মতো ব্যবহার করে। যখন মনে হয় যে এখন কন্টেন্টটা ছোট হয়ে যাচ্ছে, তো ঠাকুরকে দেওয়া নিয়ে একটা কন্টেন্ট হয়ে গেল, বুঝতে পেরেছো? আজকে কন্টেন্ট যখন দেখছে ছোট হয়ে গেল, কি হবে, মেয়ে মেকআপ করে দিচ্ছে। এবং দেখো আমার স্যান্ডির চ্যানেলে মেকআপ স্টেপ বাই স্টেপ আছে, কিছুই দেখলাম না স্টেপ বাই স্টেপ। আর স্যান্ডির চ্যানেলের ভিডিও তো টু মাচ বোরিং লাগে আমার, আমি দেখতেই চাই না, আমি কেটে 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 ওই বিষয়বস্তুগুলো দেখে বেরিয়ে যাই, কারণ ওর ভিডিওটা আমার একদমই পছন্দ হয় না। আর ম্যান্ডি যেই দেখলো যে আজকের কন্টেন্ট তেমন কিছু নেই, মেয়ে সাজিয়ে দিচ্ছে, সেটাকেই তুলে দেবে থাম্বনেলে। আর হ্যাঁ, ধোকা, স্যান্ডিকে ধোকা দিতে বাধ্য হলাম। তো পাবলিক কি অতই বোকা, তুই দিবি ধোকা আর পাবলিক হবে বোকা? না রে ম্যান্ডি, না। আর চন্দ্রবিন্দু হয় না, তোর বর তো বিদ্যাসাগর, মানে কিছু নয়। পড়াশোনা যখন করার টাইম তখন প্রেম করে বেরিয়েছে। ভাগ্যিস ইউটিউবটা ছিল তাই বেঁচে গেল, না হলে এদের দুর্দশা যে কি হতো। কারণ কর্ম করতে পারে না স্যান্ডি, কর্ম করতে পারে না, আর ম্যান্ডি যেটুকু পারে তাতে ওর মানে চাহিদা পূরণ হবে না, বুঝতে পেরেছো? বলেছিল না এখন সব সময় পাতলা ঝোল টোল খাবো, সপ্তাহে দুদিন মাংস হয়ে গেল, মধ্যে এক দুদিনের গ্যাপ, তার মধ্যে দুবার মাংস হয়ে গেল। কোথায় কোথায় গ্যাপ পড়লো? তারপরে পাঙাশ মাছ, তৈলাক্ত মাছ, কোলেস্টেরল ধরা পড়েছে স্যান্ডির, পাঙাশ মাছ খাচ্ছে, বুঝতে পেরেছো? খাওয়ার কত নিয়ম থাকে কোলেস্টেরল রুগীদের, যাদের কোলেস্টেরল আছে তার মানে কি রক্তে ফ্যাট, আমার বরের আছে, কত খাওয়ার নিয়ম থাকে। তৈলাক্ত মাছ খেতেই নেই, দেশি মাছ খেতে হয়, ছোট মাছ খেতে হয়। হ্যাঁ, কি বলবো, বিদ্যে নেই তো, বিদ্যে নেই। পাবলিককে ঠকিয়েছে না, পাবলিকের ইমোশন নিয়ে খেলা করছে। দেখো এক বছর হতে পারলো না, ওর লাইফ তছনছ হয়ে যাচ্ছে, লাইফ পুরো ঘুরে গেছে, এক বছরও হতে পারলো না। তাই লোভ ভালো, অতিরিক্ত লোভ ভালো না। ঠিক যেমনি আমাদের হটকারী ম্যাডামের, ঠিক যেমনি আমাদের হটকারী ম্যাডামের লোভের চোটে তার এখন অবস্থা দুর্বিষহ হয়ে গেছে। চলো নেক্সট ভিডিও আজকে আর আসবে না, যদি আসে তাহলে ছোটোর মধ্যে হটকারী ম্যাডামকে নিয়ে একটা ভিডিও করবো, কারণ তোমরা খুব পছন্দ করো হটকারী ম্যাডামের ভিডিও। ম্যান্ডির মেয়ে কেমন বলছে, ঠাম্মার বাড়ি থাকবো না, তোমরা যাও না, তো যাও, দুজনেই যাও, দুজনেই যাও। ও একা বাড়ি থাকতে কি পছন্দ করে। একদিন সিসিটিভি লাগাস তো ম্যান্ডি, মেয়েকে না জানিয়ে, আর আমাদের সামনে সেটা প্রেজেন্ট করিস যে কি করে তোর মেয়ে একা বাড়িতে। আমার মানে খুবই সন্দেহ লাগে যে ও একা বাড়িতে কি করে, ও একা বাড়ি থাকতে ভালোবাসে। ভাবো, আমার ছেলেকে এই ঘরে রেখে আমরা যদি ওই ঘরে যাই, তু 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 তুর করে দৌড়ায় ভয়তে। আর ওই বাচ্চা মেয়ে, ধরো ঝড় বৃষ্টি হচ্ছে, যখন তখন লোডশেডিং হচ্ছে, ম্যান্ডিতে বাড়ি ইনভার্টার নেই তাহলে, এবং জেনারেটারও নেই, তাহলে বাচ্চা মেয়েটা কতটা একা থাকতে পছন্দ করে। মাই গড, আমি ভাবলেই মানে আমি একা, আমি এত বড় হয়েছি তো আমি একা বাড়িতে রাত্রিবেলা থাকতে পারবো না, থাকতেই পারবো না, আমার ভয় করবে, গা ছমছম করবে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।